আর হানু ভীষণ চিন্তাতে পড়ে যায়। এত রাত হয়ে গেল, নুসরত এখনো এলো না কেন? চল তো দেখে আসি। গ্রামে খুঁজতে খুঁজতে সেই ভাঙা বাড়ির কাছে এসে ওরা পাথর হয়ে যায়। দেখে অর্ধ বস্ত্র অবস্থায় একটি গাছে ঝুলছে নুসরতের নিথর দেহ। নুসরত মা আমার! আব্দুল কান্নাতে ভেঙে পড়ে। হানুর ছোট্ট মাথাতে ঢুকে না ও এ কি দেখছে। তবে এটা বুঝতে পারে ওর আপা আর ওদের মাঝে নেই, চলে গেছে অনেক দূর, না ফেরার দেশে। কিছু সময়ের মধ্যেই জীবনপুরের সকলে বৃষ্টির রাতে ছুটে আসে তাদের সকলের পছন্দের নুসরতকে দেখতে। পুলিশ এসে দেহ নিয়ে যায়। পরের দিন পোস্টমর্টম করে জানা যায় নুসরতকে রেপ করে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। জোহর বাদ নুসরতের লাশ খাটে করে কবরস্থানে নিয়ে যাওয়া হয়। কে আমার মেয়ের সর্বনাশ করলো? আল্লাহ, তাকে তুমি শাস্তি দিও। চোখের জলে কবরে চির বিদায় জানিয়ে বাসাতে ফিরে আসে আব্দুল আর হানু। ফাঁকা ঘরে আরও বেশি ভেঙে পড়ে তারা। মাসখানেক কেটে গেলেও আব্দুল আর হানু এখনও নুসরতকে হারানোর যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারেনি। সেদিন রাত গভীর হলেও দুজনের চোখে ঘুম নেই। হঠাৎ দমকা হাওয়াতে পিদিমটা নিভে গেল। একটা কালো ছায়া জানলা দিয়ে ঘরে প্রবেশ করে।
আব্বু, হানু, তোমরা কেঁদো না।
কে? কার গলা এটা?
এটা তো আমার আপার গলা। আপা, তুমি অন্ধকারে কেন?
নুসরত মা? হানু, পিদিমটা জ্বালা।
না, আলো জ্বালিও না, আলোতে আমি থাকতে পারবো না। আমি যে এখন আর এই পৃথিবীর কেউ নই। আমি জানি আমাকে ছাড়া তোমরা খুব কষ্টে আছো, তাই তো আমি এসেছি কিছু কথা জানাতে।
সত্যি মা, তোকে ছেড়ে তোর এই আব্বু আর ভাইটা খুব কষ্টে আছে। আমাদের কাছে পৃথিবী পুরো অন্ধকার, কারণ তুই তো ছিলি আমাদের জীবনের আলো হয়ে।
অন্ধকারে অবয়বটা পরিষ্কার দেখা না গেলেও এটা যে নুসরত সেটা বুঝতে অসুবিধা হলো না আব্দুল আর হানুর।
আমার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সময় এসে গেছে, আর তাহলেই আমি মুক্তি পাব।
তার মানে?
শোনো তবে।
এরপর নুসরত ওর সাথে ঘটে যাওয়া সেই বৃষ্টি রাতের ঘটনা সবটা খুলে বলে। সব কথা শুনে আব্দুল আর হানু দুঃখের মাঝেও আগুনের মতো জ্বলে ওঠে। হানু পরিষ্কারভাবে বিষয়টি না বুঝলেও ওই আফরোজ যে ওর আপাকে মেরেছে তা বুঝতে পারে। আমি এখনই পুলিশের কাছে যাব, সব বলবো পুলিশকে।
ওখানে গিয়ে কিছু হবে না, ওরা এমনিতেই বড়লোক, আর প্রমাণ কিছু নেই।
তবে কি ওই শয়তানটা এইভাবে ঘুরে বেড়াবে?
না, তা হবে না। দুদিন পর এই গ্রামে ও বিয়ে করতে আসছে।
ও আচ্ছা, তাহলে ওয়াসিমের মেয়ের সাথে ওই শয়তানের বিয়ে। আমাকে তো গরুর গাড়িতে করে বরযাত্রী আনতে বলেছে। নুসরত এরপর কিছু কথা আব্দুলকে বুঝিয়ে দেয়।
আব্বু, এটা তোমাকে করতেই হবে, তবেই আমার মুক্তি হবে।
দুদিন পর রাতে ট্রেন থেকে বেশ কিছু লোক নামে। স্টেশনের বাইরে লাইন ধরে গরুর গাড়ি দাঁড়িয়ে। এ কি, আমার তো মোটর গাড়িতে যাওয়ার কথা, সেটা কোথায়? আর কি বলবো বাবা, আজকে বিকেলেই হঠাৎ মোটর গাড়ি নাকি খারাপ হয়ে গেছে, কিছুতেই ঠিক করতে পারছে না। আর শহর থেকে মোটর গাড়ি আসতে রাত হয়ে যাবে, তাই একটু কষ্ট করে গরুর গাড়িতে চলো। উফ, কি ঝামেলা। আচ্ছা ঠিক আছে, কোন গাড়িতে উঠতে হবে? ওই যে সবার সামনে যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওটাতে উঠো।